আমরা কিন্তু অভিযুক্তকে দেখাচ্ছি, সাধারণ মানুষের অভিযোগ। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন যে ব্যক্তি, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে, মোটা অঙ্কের দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই ছবি কিন্তু সরাসরি দেখাচ্ছি। পোস্ট অফিসে কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে তাকে ঘেরাও দিয়ে রয়েছে এবং ঘটনাস্থলে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ রয়েছেন।
1,80,000 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে যে ব্যক্তি রয়েছেন, দেখতে পাচ্ছেন সেই ছবি, যেই আমরা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই পোস্টমাস্টার, সেই পোস্টমাস্টারের ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঘটনাস্থলে কিন্তু পুলিশ রয়েছেন এবং এই সেই মুহূর্তে আমরা সরাসরি ছবি দেখাচ্ছি আপনাদের যে মোটা অঙ্কের।
গঙ্গেশ চন্দ্রর অ্যাকাউন্টে, মানে পোস্ট অ্যাকাউন্ট বইয়ে সেভিংসে 1,58,58,123 টাকা আছে। সেখান থেকে আমরা দেওয়ানহাট ব্রাঞ্চ, দেওয়ানহাট পোস্ট অফিসে গিয়ে দেখলাম, ওইখানে শুধু 1000 টাকা বইয়ে আছে, 1,57,000 টাকা এই বইয়ে নেই। আর আরেকজন হচ্ছে সুজিত কুমার চন্দ্র, এর বইয়ে 60,000 টাকা ছিল, তার মধ্যে 20,000 টাকা এখন নেই। আমি দেওয়ানহাট গিয়ে দেখলাম, দেওয়ানহাট মানে পোস্ট অফিসে গিয়ে দেখলাম এই টাকাটা আমার নেই,
মানে টাকাটা উধাও হয়ে গেছে।
টাকাটা উধাও হয়ে গেছে।
কি চাইছেন এখন?
এখন আমি চাচ্ছি যে আমার যে শ্বশুরের টাকা এবং আমার যে শালার টাকা, টাকাটা আমরা ব্যাক চাচ্ছি, ফেরত চাচ্ছি।
কি নাম দাদা আপনার?
আমার নাম ইন্দ্রজিৎ চন্দ্র।
বলুন, দাঁড়ান।
টাকা রাখছে, থেকে টাকা রাখছি, আমার কোনো কাগজপাতি দেয়নি। প্রত্যেক দিন আসি ঘুরে যাই, আজ নিয়ে কাল, কাল নিয়ে পরশু বলে লিঙ্ক থাকে না, ওই জন্য আপনার বই দেয়নি। আজকে সোমবার, আজকে বলছে দেওয়ানার থেকে বই এনে আমাকে দিবে, সে বইও দেয় নাই। এখন ওকে বললাম, ও বললো যে বই আছে, আমি বলছি দে তা বই দে, বইও দেয় নাই, টাকাও দেয় নাই, কোনো কাগজপাতিও দেয়নি।
এখন কি ভয় পাচ্ছেন যে আপনারও টাকা নয় ছয় হতে পারে?
টাকা নাই, বই নাই, টাকা কোত্থেকে নয়? টাকাই তো নাই, আমার টাকাই তো নাই, তাহলে কিভাবে নয়?
দাঁড়ান না দিদি, কথা বলতেছি তো।
আমাকে তো বই দেয় না। আরেকটা কিস্তি বই করছি, সেটা হলো আজকে 13টা কিস্তি গেছে, সেখানে আমার 3টে কিস্তি উঠায় নাই।
কত টাকা জমা দিয়েছেন এখন
এখন পর্যন্ত জমা বোধ হয় ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা জমা। আর একটা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এই সমস্যা কি, আমি এখানে স্টাফ ছিলাম, আজকে 3 বছর হয় ডিউটিতে একসঙ্গে কাজ করছি। কাজ করাতে আমার ওয়াইফের একটা সেভিংস বইয়ে 3,000 টাকা ছিল, পরে একটা 72,000 টাকা জমা দেওয়া হয়েছে। সেই বইটা আমাকে আজ পর্যন্ত দেয় নাই। ওখান থেকে 20,000 টাকা তোমার বইটা হারিয়ে গেছে। এখন আজকে আমার ছেলে ওই নাম্বার দিয়ে দেওয়ানহাট পোস্ট অফিসে যেয়ে ও ওখান থেকে 15,000 টাকা আছে, বইটা আমরা আজ আমি বললাম যে দেওয়ানহাটে বই করে দিয়ে দিবে, আজ পর্যন্ত বই আমরা পাই নাই। আমি নিজে স্টাফ এখানে ছিলাম, আমি 43 বছর এখানে কাজ করছি। 43 বছর একটা লোক বলুক আমাদের কোনো জিনিস, আর আমি যাওয়ার পরে এই সমস্ত এখানে পাবলিকের
আমারই তো মারছিল 1.5 লাখ টাকা, আমি পরে এক বছর আগে তুলে নিয়েছি টাকা।
এইভাবে প্রত্যেকের কাছ থেকে এইভাবে
এখন যে আছে তার নাম কি?
এর নাম আশরাফুল রহমান।
কত বছর ধরে আছে এখানে?
হ্যাঁ, প্রায় 10 বছর হবে।
আপনার নামটা?
আমার নাম নরেশচন্দ্র ভৌমিক।
কি নাম?